চল রাস্তায় সাজি ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাস।
এ কি খাওয়াইছো আমায়, ঘুরে আসমান জমিন ভাই, সবই উলট।
দেখতে দেখতে কিন্তু রমজান মাস শেষ হয়ে গেল আর এসে গেল আমাদের সবার প্রিয় একটা দিন, ঈদ উল ফিতরের দিন। সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। ঈদ মোবারক সবাইকে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা তো অনেক ভালো আছি। আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর এটা ছিল ঈদের দিনের ছোট্ট একটা ব্লগ। আমি ঈদের দিন সেভাবে কোনো ভিডিও করতে পারি। এই তো এখন রায়হান আর মেহেরা দুই মামা ভাগ্নে মিলে এখন ঈদে যাচ্ছে নামাজ পড়তে। আর মাত্রা আজ কেন জানি না অনেক রাতে ঘুম থেকে উঠেছিল, রাত প্রায় সাড়ে তিনটার দিকে। আর এই টাইমটাতে ও ঘুমিয়েছিল, এজন্য ওকে রেডি করতে পারি নাই। আর এইবার ঈদে আমরা সবাই সাদা কালারটা চয়েস করেছিলাম। আমরা এই জন্য সকালে সবাই সাদা কালারের ড্রেস পরেছিলাম, যদিও রায়হান একটা কালো কালারের পাঞ্জাবি পরেছে। আর আমাদের এখানে যেহেতু নয়টার দিকে ঈদের নামাজ ছিল, মেহেরাব তখন রায়হানের সঙ্গে নামাজে ছিল, আর আমরা এর মধ্যে সুন্দরভাবে রেডি হতে পেরেছি। আর এবার ঈদের দিনে আমাদের বাড়িতেও একটা প্রোগ্রাম ছিল, একটা হলুদের প্রোগ্রাম ছিল, এই জন্য সে কারণে কিছুক্ষণ পরই আমরা সাদা কালারের ড্রেসটা খুলে ফেলেছিলাম, কারণ হলুদের প্রোগ্রামে আসলে ড্রেস পরে থাকা যায় না। এই তো আমরা সবাই কিন্তু রেডি। এটা আমার আম্মু। আর এই যে মাত্রা কিন্তু উঠে পড়েছিল, মাত্রাও কিন্তু সাদা পড়েছে। আর এখানে আমি আর মাত্রা একটু ভিডিও করছিলাম। যে কোনো প্রোগ্রামে সবাই এক ড্রেস পরলে বা এক কালার চয়েস করলে কিন্তু দেখতে ভালোই লাগে। আর আমরা সবসময় চেষ্টা করি ঈদে আমরা এক কালার পরতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।